আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমি আজকে এসেছি সাজিদ ভাইয়ের একটা নতুন একটা জমিতে। দেখতে পাচ্ছেন সাজিদ ভাই এখানে সার দিতেছে। তো এই জমিতে আজকে মালচিং দেওয়া হবে, কারণ এই জমিতে সাজিদ ভাই তরমুজ রোপণ করবে। তো সাজিদ ভাইয়ের অলরেডি কিন্তু এই জমিতে সকল ধরনের সার, জৈব যেটা লাগে সব কিন্তু আজ থেকে আরো সাত দিন আগে দেওয়া ছিল। আজকে মূলত বেড তৈরি করা হবে এবং মালচিং দেওয়া হবে, আজকে রোপণ করা হবে না। তবে আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং সাজিদ ভাই কতটা সাইজের বেড এবং তার মালচিং পেপারের সাইজ, ড্রেনের সাইজ এবং তিনি কি জাত এখানে রোপণ করলেন, এগুলোই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মূলত সাজিদ ভাই এখানে করল্লা রোপণ করতে চাইছিল, কিন্তু এখানে তিনি করল্লা রোপণ না করে তার পাশে আরো একটা জমি আছে, সেখানে দশ কাঠা জমি, তো সেখানে উনি করলা রোপণ করবেন আর এখানে উনি তরমুজ রোপণ করবেন। তো আলহামদুলিল্লাহ সাজিদ ভাই এখন থেকে যে চাষই করবেন না কেন উনি সকল চাষেই মালচিং পেপার ইউজ করবেন। উনি আমাকে জানাইছেন যে উনি মালচিং পেপারে বেশ উপকারিতা পাচ্ছে এবং তার যে খরচ, লেবার, সার, কীটনাশক সকল খরচটা কমে আসছে। তো যে কারণে উনি মালচিং পেপার ছাড়া চাষ করবেন না। আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, তরমুজ কিন্তু আরো বিশ থেকে পঁচিশ দিন আগে কিন্তু রোপণ করা শুরু হয়ে গেছে। সাজিদ ভাই একটু দেরিতে তরমুজটা রোপণ করলো। আর আমাদের এলাকায় তরমুজ চাষ হয় না খুব একটা, আমাদের জেলাতে হয় কিনা আমার সন্দেহ হয়। তবে সাজিদ ভাই চাষ করলো, তার কারণ তিনি এসে নতুনত্ব আনতে চায় এলাকাতে, যে কারণে এই তরমুজটা চাষ করা। তো মালচিং পেপার প্রায় বিছানো শেষ, আর কিছুক্ষণের ভিতরে মালচিং পেপার বিছানো হয়ে যাবে, তারপরেই আজকের দিনের মতন কাজ শেষ হয়ে যাবে। তো তো চলুন এখন কথা বলবো সাজিদ ভাইয়ের সাথে, তার মুখ থেকেই আমরা বিস্তারিত সকল কিছু জানতে পারবো।
গাড়ি উল্টে যায় না জানো?
সাজিদ ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন না?
জি ভাই,
ভাই মালচিং দিচ্ছেন, কি চাষ করবেন এখানে?
এখন তরমুজ লাগাবো।
আচ্ছা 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 ভাই তরমুজ লাগাবেন, মালচিং দিচ্ছেন, তরমুজ কি মালচিং দেওয়া লাগে?
মালচিং দেওয়া লাগে না, মালচিং দেওয়া লাগে না, কিন্তু আমি এরপরে অন্য অন্য চাষ করবো, তো সেই হিসেব করে একবারে খরচ করে যাতে এক বছর চাষ করা যায়।
মানে আপনি মাল আচ্ছা আচ্ছা মানে আপনি তরমুজ উঠে যাওয়ার পরে আপনি মালচিং কি চাষ করবেন?
মালচিংয়ে আপনার ঝাল লাগাবো, ঝাল উঠে গেলেই আপনার গ্রীষ্মকালের যে টমেটো, টমেটো চাষ করবো,
আচ্ছা আচ্ছা, মরিচ টমেটো চাষ করবেন। তার মানে আপনি চাচ্ছেন যে আপনার এক খরচে মোটামুটি কিছু না হলেও দুই থেকে তিনটা চাষ উঠবে, যে কারণে আপনি মালচিং দিচ্ছেন।
তিনটে চাষ হবে।
আপনি এখন তরমুজ করবেন, তরমুজ উঠে গেলে আপনি মরিচ করবেন, মরিচের পর আপনি টমেটো করবেন।
মরিচ করবো, টমেটো করবো।
ওকে, তো আপনার এখানে জমি কতটুকু আছে?
এটা এখানে আছে তো মালচিং এর চাষ আছে দুই বিঘা সত্তর শতক মতন, দুই বিঘার বেশি। তো এটা আজকে যেটা করছি এটা হচ্ছে আপনার পঁচিশ শতক।
পঁচিশ শতক। তো এখানে মালচিং এর খরচটা কেমন হচ্ছে আপনার?
মালচিং আপনার এক বিঘায় ছয় থেকে সাত হাজার টাকা লাগে।
সাত হাজার টাকা লাগে। আচ্ছা, এমনিতেই আমাদের এলাকায় যে মালচিং বারে চাষ করে তাদের আর আপনার মালচিং এ খরচ কম বেশি আছে বলে মনে হয়?
সুবিধা আছে, ফলন ফলন বেশি হয়। তারপরে আপনার হচ্ছে মাটির যে খাদ্যটা একভাবে দেওয়া হয় একবারে, সেটা আপনার হচ্ছে ভরপুর গাছে খেতে পারে এবং গাছের গ্রোথ শক্তিটা বাড়ে। এবং মালচিংয়ের ভিতরে যে অংশটা, এখান থেকে আপনার কোনো ঘাস হয় না, কারণ ঘাস নিয়ে অনেক লেবার খরচ লাগে।
আচ্ছা, এবার আসি আপনার বেড সাইজ কত বলেন?
বেড আপনার তিন ফুট বেড, মালচিং চার ফুট, তিন ফুট বেড।
আচ্ছা, মালচিং চার ফিট, তিন ফুট বেড।
এবং এই দেখেন এখানে আসেন, এটা আপনার দুই ফুট ড্রেন, দুই ফুট ড্রেন, চার ফুট বেড, চার ফুট মালচিং, বেড হচ্ছে তিন ফিট।
হ্যাঁ, ড্রেন, ড্রেন আছে দুই ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, চার ফুট তিন, চার ফিট মালচিং, বেড তিন ফিট।
জি,
ওকে, তো তিন দিন কিন্তু এই জমিটা এইভাবে মালচিং দেওয়া ছিল। আজকে তিন দিন পরে সাজিদ ভাই এসেছেন তার জমিতে বীজ রোপণ করতে। তো তরমুজের বীজটা কিন্তু তিনি নিয়ে চলে এসেছেন এবং তার জমিতে কিন্তু অলরেডি ওদিকে প্রায় হয়ে গেছে, আর এখানে এক লাইন বাকি আছে। তো আজকে আমি আর আপনাদের সাথে তেমন কোনো কথা বলবো না বা দেখাবো না কিছু, যা দেখানোর দেখাইছি, যা শোনানোর শোনাইছি।
এই এই গাছ উম্মি দেবো, এই গাছ উম্মি।
তো আজকে মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।